সংসারের খরচ কমানোর জন্য পরিবেশ বান্ধব আধুনিক স্মার্ট এক আজব চুলা কিন্তু বাজারে চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগুন জ্বলতেছে, এইটা কিন্তু কোনো গ্যাসের চুলা না, এটা সম্পূর্ণ কাঠের লাকড়ির চুলা। এই কাঠের লাকড়ির চুলাটা আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। কত টাকা? মাত্র 3600 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। শুরুতে মাত্র 200 টাকা অ্যাডভান্স করে বুকিং দিবেন, বাকি টাকা কুরিয়ার ম্যান আপনার ঠিকানায় চলে যাবে, বাকি টাকা তাকে দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যেতে পারবেন। সারা বাংলাদেশ থেকে এই চুলাটা অর্ডার করতে পারবেন। আমি চুলা নিয়ে বিস্তারিত বলবো কিভাবে সংসারের খরচ কমানো হয় এই চুলাটার মাধ্যমে। যারা দেখছেন গার্মেন্টস শ্রমিক ভাইয়েরা এবং মধ্যবিত্ত পরিবার যারা রয়েছেন, যদি আপনি সংসারের খরচ কমাইতে চান, গ্রামে থাকেন অথবা শহরে থাকেন, এই চুলাটা আপনারা ব্যবহার করতে পারেন। এই ভিডিওটা কোনো প্রকার লাইভ বা ভিডিও করে এডিট করে না, এটা সম্পূর্ণ কিন্তু লাইভ ভিডিও। দেখেন এই চুলা যে আগুন জ্বলতেছে, এই চুলায় যে কাঠ দিয়ে জ্বালাইতেছে, আপনারা কি আশেপাশে ধোঁয়া দেখতেছেন? দেখেন উপরে কোনো টিনে ফাঁকা আছে? উপরে তো কোনো টিনে ফাঁকা নাই। দেখছেন ধোঁয়া আছে? কোনো প্রকার ধোঁয়া নাই। এই কারণে এটা পরিবেশ বান্ধব, সংসারের খরচ কমাবে। লাইভটা সবাই খুব দ্রুত শেয়ার দেবেন, ভাইরাল করে দেবেন, কারণ AminTV আপনাদের জন্য কষ্ট কইরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দৌড়ায় ছুটায় ছুটে বেড়ায় আপনাদেরকে ভালো তথ্য দেওয়ার জন্য, সংসারের খরচ কমানোর জন্য। আমার অনেক গরিব ভাইরা আছেন, অনেক মধ্যবিত্ত পরিবার আছেন, সংসার টানানো খুব কষ্টকর, অনেক কষ্টকর। তো আপনাদের কথা অনেক চিন্তা কইরা যে এই পরিবারটা কিভাবে বাঁচানো যায়, এই পরিবারের সংসারের খরচ কিভাবে কমানো যায়, আমার ব্যক্তিগতভাবে ভাই অনেক খারাপ লাগে। এই নিজের খারাপ লাগা থেকে অনেক কষ্ট করে এই প্রতিষ্ঠানে আসছি, যারা এই চুলাটা বানায়। এই চুলাটার মাধ্যমে আপনি সংসারের খরচ কমাইতে পারবেন মাত্র 3600 টাকা ইনভেস্ট করলে। আর কাঠের লাকড়ির চুলা দিয়ে আপনি রান্না করতে পারবেন। এটা অনায়াসে আপনি 3 বছর এই চুলাটা ব্যবহার করতে পারবেন। লাইভটা সবাই খুব দ্রুত শেয়ার দেবেন, আমার কষ্ট যেন সফল হয়। ভিডিওটা সবাই বেশি বেশি করে ভাইরাল করবেন। এবার আমি এই চুলার সম্পর্কে বিস্তারিত জানাবো, এই চুলাতে কি কি আছে এবং কেন সংসারের খরচ কম হবে। সারা বাংলাদেশ থেকে এই চুলাটা অর্ডার করতে পারবেন। যারা প্রবাসে আছেন, আপনার পরিবারের জন্য এই চুলাটা পাঠান, আপনার বউ খুশিতে খান খান হয়ে যাবে। আপনার বউ আপনাকে আরো আগের চেয়ে আরো বেশি ভালোবাসা দিবে, আপনার বউ আপনাকে আগের চেয়ে বেশি ভালোবাসা দিবে। কারণ বৃষ্টি বাদলের দিন, বাহিরে ভিজা রান্না করা অনেক কষ্টকর। এই চুলাটা মাত্র বারিন্দায় নিয়ে বসাবেন, এর কোনো ধোঁয়া আছে? দেখেন ধোঁয়া আছে। বৃষ্টি বাদলের দিন রান্না করতে এই ভাবিরা অনেক কষ্ট করে। এই ভাবিদের কষ্টের কারণে ভাই অনেক দূরে চলে আসছে এই ভিডিওটা করার জন্য। এই ভাবিগোর জন্য একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করেন। এই চুলাটা 3600 টাকায় কিনতে পারবেন, মাত্র 3600 টাকা। এখানে ডাবল চুলা আছে, এই ডাবল চুলার দাম মাত্র 5600 টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। খরচ কেন কম হয় দেখেন, এই চুলাটা ব্যবহার করার জন্য আপনাকে এরকম ছোট ছোট কাঠের লাকড়ি কিন্তু সংগ্রহ করতে হবে, এরকম ছোট কাঠের লাকড়ির টুকরো সংগ্রহ করতে হবে। যদি এরকম ছোট কাঠের লাকড়ির টুকরো সংগ্রহ করেন, এই চুলা আপনি ব্যবহার করতে পারবেন।
এই অনেকে বলতে পারেন যে ভাই এই কাঠ দিয়ে তো আমরা চুলাই জ্বালাই, চুলা তাহলে এখানে সংসারের খরচ কেন কম হবে? কাঠ তো জ্বলে পুরো শেষ হয়ে যাবে। মাটিতেও যেভাবে চুলা জ্বলে এটা তো ঠিক একইভাবে চুলা জ্বলবে না ভাই। মাটিতে যখন আপনি কাঠ দেন, এই চুলাটা, এই কাঠ কিন্তু সম্পূর্ণ পড়ে না, বড় বড় কয়লা হয়ে থাকে। দেখছেন, বড় বড় কয়লা হয়ে থাকে, সম্পূর্ণ পড়ে না, ছাই হয় না। আর এইটাতে অক্সিজেন প্রয়োগ করার কারণে এই ফ্যানের মাধ্যমে এই ভিতরে অক্সিজেন প্রয়োগ করা হয়। এই অক্সিজেন প্রয়োগ করার মাধ্যমে এই যে কাঠ দিবেন, এই কাঠ কোনো কয়লা হবে না, পুইরা ছারখার হইয়া ছাই পাউডার হয়ে যাবে, পাউডার হয়ে যাবে, যেই পাউডার দিয়ে আপনি অনেক কিছু কাজ করতে পারবেন। এই কারণে এইটা খরচ কম, এইটা অল্প লাকড়িতে অনেকক্ষণ ধরে জ্বলতে সক্ষম। এই কারণেই বাংলাদেশ সরকার থেকে শুরু করে বিভিন্ন বিদেশি এনজিও সংস্থাগুলা এই চুলাটাকে অনুমোদন দিছে এবং নাম দিছে পরিবেশ বান্ধব, আধুনিক, ধোঁয়াবিহীন, কালিমুক্ত আধুনিক লাকড়ির চুলা। ভাই আপনাকে বলছি চুলাটা সংগ্রহ করেন, আপনার বউর কষ্ট অনেক কমে যাবে। আপনি কি চান না আপনার বউর কষ্ট কমুক? আপনার বউ অনেক কষ্ট আছে ভাই, এই প্রতিদিন রান্না বান্না কইরা সংসার সামলাইয়া এই বাচ্চাকে খাওয়ান পরন দিয়া দিন শেষে যদি দেয় হাতে কালি, এখানে কালি, এই চুলাটার মাধ্যমে যদি আপনি রান্না করতে পারেন, এই চুলাটার মাধ্যমে যদি রান্না করতে পারেন, পাতিলের নিচে সামান্য একটু কালি হবে, যেই কালি সামান্য একটা কিছু পোষণি দিয়া যদি মোছা দেন, কালি কিন্তু উঠে যাবে। আগের মতন ওই খাল পারে গিয়া, পুকুর পারে গিয়া ছাই দিয়া ঝামা দিয়া ঘষার দরকার নাই। এই চুলাটা ব্যবহার করলে এই ধরনের সুযোগ সুবিধা আপনি পাবেন। এই সিঙ্গেল চুলার দামটা মাত্র 3600 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন। ভিডিওতে ক্যাপশনে একটা নাম্বার দিছি, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। কমেন্ট বক্সে পিন পোস্টে কিন্তু নাম্বার দিয়েছে, লাস্টে 6511, এই নাম্বারে যোগাযোগ করলে এই চুলাটা সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আর আশুলিয়া, নবীনগর, সাভার, ইপিজেড, ধামরাই, সাভার ক্যান্টনমেন্ট, নবীনগর, বটতলা এই এলাকায় যারা আছেন, আপনারা সরাসরি ধামরাই থানার শরীফবাগ বাজারে গেলেই সরাসরি দোকান থেকে এই চুলাটা সংগ্রহ করতে পারবেন। এখন ধামরাই এলাকায় যারা আছেন যে ভাই এই ছোট ছোট কাঠের টুকরা কই পাবো, কোনো সমস্যা নাই। এই যে ডিলার রয়েছে, এটা কিন্তু এই কোম্পানির মালিক ইব্রাহিম ভাই, অনেকেই চেনেন। এই ধামরাই থানায় আমি একটা ডিলার, আমার মাধ্যমে একটা ডিলার গেছে, যার নাম হচ্ছে আব্দুল্লাহ ভাই। তো আব্দুল্লাহ ভাইয়ের দোকানের সামনে এরকম ছোট ছোট কাঠের টুকরা রেডি করা থাকবে। আপনি শুধু চুলার সঙ্গে 2-3 বস্তা কাঠের টুকরা নিয়ে যাবেন, নিয়ে গিয়া লাকড়ি করবেন। তার মানে কাঠ কেনা, এরকম ছোট ছোট টুকরা করা, রোদে শুকানো, এর ঝামেলা কিন্তু আর পোহাতে হবে না। আপনি যদি আপনার বউকে, আপনার মাকে যদি ভালোবাসেন, যদি কষ্ট থেকে দূরে থাকতে চান এবং যদি সংসারের খরচ যদি কমাইতে চান, তাহলে আপনার জন্য আশীর্বাদ স্বরূপ এই ইব্রাহিম ভাইয়ের সেই ভাইরাল কাঠের লাকড়ির চুলা।
তো আবেগময় আবেগ দিয়ে অনেক কথা বলছি, তারপরে যদি চুলা না কেনেন আমার কিছু করার নাই, যা সত্য তাই বলছি। আপনার বউর কষ্ট কমান, আপনার বউ অনেক কষ্টে আছে, আপনার মা অনেক কষ্টে আছে এই লাকড়ি দিয়ে রান্না করতে গিয়া, এই গ্যাস দিয়া, এবং আপনি অনেক কষ্টে আছেন। সারাদিন যা রান্না পরিশ্রম করেন, ইনকাম করেন, মাস শেষে ভালো খাইতে পারেন না, ভালো ঘুরতে পারেন না। একটা বোতলে 1500 টাকা যায়, দুইটা বোতল থাকে 3000 টাকা যায়। আর এই লাকড়ি কত মন লাকড়ি লাগে ভাই, এটা সত্যি কথা বলেন তো?
মাত্র 300 থেকে 500 টাকার লাকড়ি খরচ হয় পুরো মাসে।
মাত্র 300 থেকে 500 টাকা লাকড়ি খরচ হয় প্রতি মাসে। তার মানে 3 ভাগের 2 ভাগ খরচ বাঁচবে, 3 ভাগের 2 ভাগ খরচ বাঁচবে, 3 ভাগের 2 ভাগ খরচ বাঁচবে। তো বউরে বেশি আরাম দিতে যাইয়েন না, গ্যাসে রান্না করাইয়েন না, তাইলে আপনি কিন্তু ভবিষ্যতে বাড়ি গাড়ি করতে পারবেন না। বউরে যত বেশি আরাম দিবেন, বউ কিন্তু বান্দরের মতন মাথায় ওইটা বান্দরামি করবে, ঠিক আছে? বউরে একটু লাকড়ি দিয়ে রান্না করান, আর গ্যাসের চুলার লাকড়ির রান্নার স্বাদ আর এই কাঠের চুলার লাকড়ির রান্নার স্বাদ আকাশ পাতাল পার্থক্য। তো বউরে বেশি সুখ দিয়েন না, একটু কষ্ট করে রান্না করুক। আপনি এই চুলার টাকা দিয়ে আপনি 5 বছর পর আপনি জমি কিনতে পারবেন আপনার এলাকায়, 10 বছর পর জমি কিনতে পারবেন আপনার এলাকায়। সেটা কিভাবে সম্ভব? এই চুলাটি দিয়ে রান্না করলে প্রতি মাসে 1000 টাকা বাঁচবে। 1000 টাকা কিভাবে?
অসুখ বিসুখ কম হবে।
অসুখ বিসুখও কম হবে। 1000 টাকা কিভাবে বাঁচবে? এই যে 500 টাকার লাকড়িতে পুরো মাসে রান্না হয়ে যাবে, আর একটা বোতলের দাম 1500 টাকা সর্বনিম্ন। আবার হঠাৎ গ্যাস শেষ হয়ে গেলে কি, এই কারে ফোন দেবো, কারে কি করবো? স্বামী তো থাকে বিদেশ, স্বামী তো থাকে ঢাকায়, বাসায় কোনো পরিবারের লোক নাই, ডেলিভারি ম্যানও নাই, এই গ্যাসের চুলা কে দিয়ে যাবে? এই কারণেই এই পরিবেশ বান্ধব আধুনিক কাঠের লাকড়ির চুলা, এই কারণেই পরিবেশ বান্ধব আধুনিক কাঠের লাকড়ির চুলা। এই চুলাটা আপনি অবশ্যই সংগ্রহ করবেন। প্রতি মাসে এই চুলা নেওয়ার পর প্রতি মাসে 1000 টাকার একটা ডিপিএস করবেন 10 বছরের জন্য। আমি বলে দিলাম, এই চুলা নেওয়ার পর প্রতি মাসে 1000 টাকার একটা ডিপিএস করবেন 10 বছরের জন্য। এই 10 বছর পর এই আমিন ভাইয়ের কথা মনে করবেন যে আমিন ভাই আসলে কি বলছিল। কি কোন ভাই?
জি,
এক বছর পর, 10 বছর পর সে মেলা টাকার মালিক হয়ে যাবে।
10 বছর পরে এই একটি চুলা যদি ব্যবহার করে একটা পরিবারের প্রতি মাসে 1-1.5 হাজার টাকা সেভ হচ্ছে। এতে করে বছরে প্রায় 18-20 হাজার টাকা প্রত্যেক বছরে সঞ্চয় হবে শুধু এই চুলা ব্যবহার করার জন্য।
প্রতি বছরে 18 থেকে 20 হাজার টাকা সঞ্চয় হবে শুধুমাত্র এই চুলা ব্যবহার করে।
তাছাড়া সুখে আলহামদুলিল্লাহ যে লাকড়ির চুলার রান্না খেলে যে অসুখ বিসুখ কম হয়, এটা আমরা প্রত্যেকেই জানি। কারণ প্রত্যেকটা মানুষের শরীরে যে অ্যাসিডিটি সৃষ্টি হয় এই খাবারের থেকেই, লাকড়ির চুলা রান্না খেলে আপনার অ্যাসিডিটি কম হবে, অসুখ বিসুখ কম হবে, সেখান থেকেও কিন্তু আপনার সাশ্রয় হবে।
প্রত্যেকেই জানি। জি, জি, আমরা একটু দেখাই
সবকিছু মিলে আমিন ভাই যে কথাটি বলেছে যে 10 বছর পর আমিন ভাইয়ের কথা মনে হবে, অবশ্যই আমিন ভাইয়ের কথা 10 বছর পর মনে হবে।
সবাই। জি
সবাই আমিন ভাইয়ের জন্য দোয়া করবেন। আর শেষ কথা আপনাদেরকে বলি, আজ থেকে প্রায় 3 বছর আগে এই আমিন ভাইয়ের মাধ্যমে যে ভিডিওটি করেছিলাম, এই ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছিল এবং সেই ভিউয়ের মাধ্যমে আজকে বাংলাদেশে লক্ষ লক্ষ পরিবার এই চুলাগুলো ব্যবহার করতেছে, হাজার হাজার পরিবারের সন্তানেরা কর্ম করতেছে। আলহামদুলিল্লাহ, আপনারা বেশি বেশি শেয়ার করেন, আমরা আছি আপনাদের পাশে।
আচ্ছা, এই চুলাটা কিন্তু এই কারখানায় তৈরি হয়, একদম এই কারখানা থেকে যেই রেটে বিক্রি করা হয় সরাসরি এই কারখানা রেডি পাবেন। এই দেখেন, আমরা একটু দেখাই, এখানে কিন্তু এখানে যারা থাকে এরা কিন্তু সবাই এই চুলায় রান্না করে খাইতেছে দীর্ঘ কয়েক বছর ধরে। দেখেন, আমি যেটা বলছিলাম কিভাবে জ্বালাবেন, গ্যাস থাকলে এই যে যদি কেরোসিন থাকে কেরোসিন দিয়ে জ্বালাবেন, কেরোসিন না থাকলে এই যে এভাবে পলি দেবেন, পলি দিয়ে জ্বালানোর পর ফ্যানটা সাইডে দেবেন। আর এই যেখানে যেখানে যে ব্যাটারি দেওয়া আছে। এই চুলার বয়স কত বছর হবে? 3 বছর। <laughs> 3 বছর ধরে এখানে চলতেছে না? এই দেখেন, 3 বছর ধরে সরাসরি লাইভ দেখতেছেন, 3 বছর ধরে এখানে চলতেছে। তবে এখানে কোনো মহিলা মানুষ নাই, এই বেড়া মানুষ। আর বেড়া মানুষ তো বোঝেন, রান্নাঘরে যদি একবার ঢোকে বস্তি বানাই ফেলায়। এই কারণে এখানে কোনো পয় পরিষ্কার নাই, চুলাটাও পরিষ্কার করে না। মহিলা মানুষের হাতে যদি থাকে সংসার অনেক গোছালো থাকে, জিনিসপত্র অনেক গোছালো থাকে। এই বেড়া মানুষ তো বস্তি, এরা সবাই জানেন, ঠিক আছে? এটা কিছু করার নাই, অনেক নোংরা করে রাখছে চুলাটারে। আমরা একটু ওই যে চুলাটার একটু কারখানা দেখাই, কোথায় তৈরি হয়, সরাসরি উৎপাদকের মাধ্যমে আপনারা এই চুলাটা সংগ্রহ করতে পারবেন। চুলা কিন্তু প্রচুর স্টকে আছে। এই দেখেন, সিঙ্গেল চুলা, ডাবল চুলা, 12 ইঞ্চি চুলা, 16 ইঞ্চি চুলা, 32 ইঞ্চি চুলা। এখানে এই যে দেখেন বড় ভাই কত সুন্দর কাজ করতেছে। লাইভটা খুব দ্রুত শেয়ার দেবেন। ভাই, আপনি এখানে কি ফালাইতেছেন?
এই যে ডাবল চুলার চেম্বার তৈরি করতেছি।
ডাবল চুলার চেম্বার তৈরি করতেছেন। আমি ভাবতেছি আপনার কি যেন ফালাইতেছেন। এই দেখেন ডাবল চুলার চেম্বার, এইটাই তো চুলার ডাবল চুলার, মা ওমা কি <laughs> ডাবল চুলা ভিতরে যায়, তাই তো? এই দেখেন কত সুন্দরভাবে সহজ পদ্ধতিতে কিন্তু তারা এই যে কাজগুলো করতেছে, দেখেন অনেক সুন্দরভাবে। তো ভিডিও ক্যাপশনে আমরা একটা মোবাইল নাম্বার দিয়ে দিছি, ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন যারা চুলাটা অর্ডার করতে চান। 01984864511। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, আপনার ঠিকানায় কিন্তু এই চুলাগুলো কিন্তু পৌঁছে দেওয়া হবে। আর সরাসরি যদি কেউ ঠিকানায় যোগাযোগ করে চুলা কিনতে চান, সাভার উপজেলা থানা ধামরাই, সাভার উপজেলা থানা ধামরাই, শরীফবাগ বাজার, শরীফবাগ বাজারে গিয়ে ফোন দেবেন। আর এই যার মাধ্যমে আপনি চুলাটা নেবেন তার নাম হচ্ছে আপনার আব্দুল্লাহ ভাই। চুলার ব্র্যান্ডটা একটু মনে রাখবেন, একদম খোদাই করে লেখা, নকল হওয়ার কোনো সম্ভাবনা নাই।
LSC stove, LSC stove কেনার আগে অবশ্যই এরকম খোদাই করে দেখে কিনবেন LSC stove. তো এতে অনেক চুলা রয়েছে, যারা চুলাটা সংগ্রহ করতে চান। তো আপনাদের সঙ্গে অনেকক্ষণ আমি কথা বললাম যে ই করলাম, যাদের চুলাটা লাগবে সবাই অবশ্যই যোগাযোগ করবেন। এদিকে এই যে ওরে খাইছে, এদিকে দেখেন বড় চুলার স্টক দেখেন, এই যে বড় বড় চুলা, এই যে বড় বড় চুলা, এই যে এখান থেকে লাকড়ি দেবে বড় চুলায়, যা দেবে এই যে মাদ্রাসা 15 কেজি 20 কেজি 30 কেজি রান্না করার জন্য একসাথে 15-20 কেজি রান্না করতে পারবেন।
15 কেজি 20 কেজি 30 কেজি রান্নার জন্য।
এটা সব লোহা, জাহাজের পুরাতন পাতি দিয়ে তৈরি করা এই চুলাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এই ধরনের বড় ছোট চুলা যাদের দরকার তারা আপনারা তাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো অনেকক্ষণ ধরে বকবক করে কথা বলছি, আমার এই কষ্ট তখনই সার্থক হবে যখন এই ভিডিওটা দেখবো আপনারা বেশি বেশি করে শেয়ার করছেন, ভালো ভালো মন্তব্য কমেন্ট বক্সে দিছেন, এবং আমার এই ভিডিওর মাধ্যমে যেন অনেক চুলা বিক্রি হয় এবং অনেক পরিবার যেন তার সংসারের খরচ কমাইতে পারে। আসলে এই চুলাটার মাধ্যমে সংসারের খরচ অনেক কমে। যারা একটু সংসারের খরচ বাঁচাইতে চায় তাদের জন্য এই চুলাটা একদম ফরজ। ফরজ মানে খুবই জরুরি, ফরজ মানে কি খুবই জরুরি। যারা সংসারের খরচ কমাইতে চায় এই চুলাটা তাদের জন্য অত্যন্ত খুবই জরুরি। আপনি এই চুলাটা নেওয়ার পর প্রতি মাসে 1000 টাকা ডিপিএস করতে পারবেন টানা 10 বছরের।